মৃত্যুবরণ করেছেন রূপগঞ্জের আরেক কৃতি সন্তান জেনারেল কে.এম. শফিউল্লাহকে আমি তার শান্তি কামনা করছি, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। প্রিয় ভাই বোনেরা আমার, আজকের এই সভাটি মূলত আমাদের নেতা, আগামী প্রজন্মের নেতা, বাংলাদেশের আগামী দিনের নেতা তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র মেরামতের 31 দফাকে উপলক্ষ করে আজকের এই সভা। 1 থেকে 31 পর্যন্ত এই বাংলাদেশে যত সমস্যা আছে, এই বাংলাদেশের সমস্ত সমগ্র জনপদের এই মানুষকে, শ্রমিক, কৃষক, চাকরিজীবী, গৃহবধূ থেকে আরম্ভ করে ছাত্র, শিক্ষক, অর্থাৎ সমাজের প্রত্যেকটি স্তরের মানুষের কি সমস্যা, তার সমাধান কি, সেই ব্যাপারে আলোকপাত করা হয়েছে। তাই গত কয়েকদিন আগে বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে একটি সভা করা হয়েছিল, আলোচনা সভা করা হয়েছিল। সেই সভায় আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল 31 দফা নিয়ে আপনার মন্তব্য কি। আমি সেদিন বলেছিলাম, এই 31 দফা আমাদের জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের জন্য একটি নির্দেশনামূলক একটি বাইবেল। এটিকে আমরা যদি আরো স্পষ্ট করে বলতে চাই, এটিকে আগামী নির্বাচনের জন্য আমাদের নির্বাচনী ম্যানিফেস্টো হিসেবে বলতে পারেন। আমরা যদি আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচিত হয়, তাহলে এই দফাগুলি 1 থেকে 31টি দফাই বাস্তবায়নের জন্য কাজ করবে। তাই এই দফার প্রত্যেকটি দফা এই সমাজের প্রত্যেকটি মানুষের জন্য তার কথা বলার অধিকার, তার ভোট দেওয়ার অধিকার, তার সামাজিক অধিকার, কৃষকের পণ্য উৎপাদন বিপণনের জন্য ন্যায্য মূল্য পাওয়ার জন্য যে ব্যবস্থা, স্কুলের শিক্ষক ছাত্র তাদের শিক্ষার যে ব্যবস্থা, মা বোনদের তাদের পারিবারিক তাদের সাংসারিক জীবনের যে সমস্যা, সেই সমস্যার উল্লেখ করে তার সমাধানের কথা বলা হয়েছে। উপস্থিত প্রিয় ভাই বোনেরা আমার, এই 31 দফা, 1 থেকে 31 দফা আমরা আপনাদেরকে এখন পড়ে শোনাতে পারবো না। আমি এটাই বলবো, এই 31 দফাকে আমরা মনে মগজে এবং বুকে ধারণ করে আমাদের নেতার নির্দেশ অনুযায়ী এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে আমরা বোঝানোর চেষ্টা করব, মানুষের কাছে এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এই দায়িত্ব আমাদের। নেতার নির্দেশ আমাদের শিরোধার্য। তারেক রহমান অনেক দূরে আছেন, কিন্তু অনেক দূরে থেকেও উনি আমাদের অনেক কাছে আছেন, কারণ উনি আমাদের হৃদয়ে আছেন, উনি আমাদের মনে আছেন। এই মানুষটি সারাক্ষণ এই বাংলাদেশ নিয়ে চিন্তা করেন, এই বাংলাদেশের মানুষকে নিয়ে চিন্তা করেন। প্রিয় ভাইয়েরা আমার, আমার সময় ছিল ৭১-এ মুক্তিযুদ্ধে যাওয়ার, আমি যুদ্ধ করেছি, কিন্তু সেই যুদ্ধের ফল আমরা ভোগ করতে পারি নাই। এই বাংলাদেশের সাধারণ মানুষ ৭১-এর মুক্তিযুদ্ধের সেই অর্জনকে ভোগ করতে পারে নাই। ৭১ থেকে ৭৩ পর্যন্ত শেখ মুজিবের স্বৈর শাসন ছিল, বাকশাল ছিল। তারপরে তার কন্যা শেখ হাসিনার এই দীর্ঘ ১৫ বছর এই দেশের মানুষ নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, লুট করে এই দেশের অর্থনীতিকে ধ্বংস করা হয়েছে, এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে, দিনের ভোট রাতে হয়েছে, মানুষের ভোট মানুষ দিতে পারে নাই, তারাই দিয়েছে। তাই আজকে এই দেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, এই দেশের মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে দেওয়া, সেটাই আমাদের আজকের এই আন্দোলন সংগ্রামের মূল লক্ষ্য। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। বিনা ভোটে কেউ আর আগামী দিন বাংলাদেশে নির্বাচিত হতে পারবে না। আমাদের নেতা তারেক রহমান একবারও তো নির্বাচিত হন নাই, উনি কোনো মন্ত্রীও হন নাই, উনি কিন্তু সেই মন্ত্রী প্রধানমন্ত্রী পদের জন্য লড়াইত না। উনি এই দেশের মানুষের মঙ্গল চান, এই দেশকে একটি শান্তিময় বাংলাদেশ চান, অর্থনীতিতে স্বয়ম্ভর একটি বাংলাদেশ চান। কিন্তু সেই দেশের গণতন্ত্র রক্ষা করা, মানুষের অর্থনৈতিক মুক্তি দেওয়া, সেই জন্যই উনি বলেছেন, আমি প্রস্তাব করতে চাই আগামী দিন যিনি দলের দেশের প্রধানমন্ত্রী হবেন উনি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবেন না। কারণ দুইবারের বেশি তিনবার যদি কেউ হতে চায় তাহলে কিন্তু সে স্বৈরাচারী হবে। আমরা আজকে দেখলাম এই বাংলাদেশে যিনি অহংকারী হন, আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না। শেখ হাসিনার দম্ভোক্তি আমরা দেখেছি, আমাদের নেত্রীকে নিয়ে বলেছেন, এটা কি মামার বাড়ি? উনি তো ভালোই আছেন, নিজের বাড়িতে আছেন, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলখানায় পাঠিয়ে দেব। সেই দম্ভোক্তি আমরা টেলিভিশনে দেখেছি। কোথায় আপনার দম্ভোক্তি আছেন, কোথায় আপনি এখন? আপনি আমাদের নেত্রীর বাড়ি থেকে তাকে বের করেছেন। যেই ঘরে আমাদের নেতা জন্ম নিয়েছে তারেক রহমান, কোকো রহমান, কোকো জিয়া জন্ম নিয়েছেন, সেই ঘর থেকে আমাদের নেত্রীকে টেনে হিঁচড়ে আপনি বের করেছেন, দম্ভোক্তি দেখিয়েছেন, তার বাড়ি গুঁড়িয়ে দিয়ে সেখানে অনেক বড় উঁচু অট্টালিকা বানিয়েছেন। কিন্তু আপনি আজকে কোথায় আর আমাদের নেত্রী কোথায়? আমাদের নেত্রী বারবার বলেছে, আমাদের বিদেশে কোনো ঠিকানা নাই, আমার বিদেশে কোনো ঠিকানা নাই, আমি বাংলাদেশ, প্রথম বাংলাদেশ, আমার শেষ বাংলাদেশ। খালেদা জিয়া।
কখনো দেশ ছেড়ে বাইরে যান নাই, উনি অসুস্থ, সুস্থতার জন্য চিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন। কিন্তু আমি ওনার যে সহযাত্রী ডাক্তার আছেন তাদের সাথে আমার যোগাযোগ আছে। সেই ডাক্তার বলেছে যে মনির ভাই, আপনাদের নেত্রী কি মানুষ আমি বুঝতে পারি না। ওনার জীবন যখন সংকটাপন্ন তখন উনি একটু সুস্থ হয়ে উনি বলে উনি দেশে আসবেন। আসলে উনি এই দেশের মাটি, এই দেশের মানুষকে এতই ভালোবাসেন, নিজের জীবনকে উনি তোয়াক্কা করেন না। ওই নেত্রীর জন্য তো আমরা অহংকার বোধ করতেই পারি। এমন মানুষ, এমন নেত্রী বারবার আসে না।